কিছু কথা চলে আসে না ডক্টর জাবিন ডক্টর জাবিন ডক্টর জাবিন আসেন আমরা মানে আমরা একটু আমার মানে আমার ব্যর্থতা আমি আপনার প্রশ্নটা আসলে বুঝাইতে পারছি কি আমি জানি না আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই সালের পর থেকেই বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এইটার মধ্যে কিন্তু বিএনপি কোনো দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপিকে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বললেই শেখ হাসিনার এগেনস্টে কথা বইলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সেই সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করল এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পরপর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের একবার বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনে শত্রু হইল এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সব সময় আপনিই বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য তিনটা বিভাগ এই যে সবকিছু তার একক কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা স্বৈরশাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে জনগণ এই যে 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 এখনো তারা বলে বলে সব গণভোট অসম্ভব বলছে যে যেসবে আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছি বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা রিজ জাতিত রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচনের একমাত্র শুধুই সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রী সভা কিসের উপর দাঁড়িয়েছে আইন বাহিনী পুলিশ র্যাব প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়েছে এগুলো সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা প্রত্যেক সব সময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়েই শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে স্বৈর বছরের যে পুঞ্জীভূত খব সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়ে কিন্তু সেদিকে গিয়েছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপিকে যে এই শত্রু মনে করা না আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে আপনি দেখেন যে বিচার এবং সংস্কারের কথা যেই বিচার যেই আওয়ামী লীগ তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের इवन এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য তাহলে এই লেভেলের নির্যাতন তারা ঈদে কেও বাড়ি যেতে পারে নাই সবগুলোকে ঘর ছাড়ায় এরকম নির্যাতনের মধ্যে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার নাচে হাসিনার বিচার নাচে আমালিকার বিচার নাচে না ডক্টর আমি বলি ডক্টর জামিন আমি আমরা দুইজন মানে আপনি আর আমি কি দুইটা আলাদা দুনিয়াতে বাস করি মানে আপনি যে এই শব্দটা বলতেছেন যে তারা হাসিনার বিচার নাচে আমি তো দেখতেছি বিএনপি নেত্রীbindo প্রতিটা ভাষণে মনে তারেক রহমান থেকে ফোকলেস আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান চাইতে থাকেন গত 15 বছর চেয়েছেন এখনো চান মানে হাসিনা বিচার নাচে এটা কোথ থেকে আসলো বিচার কি শুধু এই খালেদ ভাই বিচার চাইলে আর কি এদেশে বিচার হয়ে যায় বিচার ব্যবস্থা কি অবস্থা না না আপনি বিচার যে না সে বলতেছেন সেটা কে জি বল গত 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 এই এই হাসিনা প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয় দিয়ে তো দেশছাড়া করেছে আমাদের তো এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা না এবং আমরা কিন্তু বলছি না পূজার পুরো বিচারটা শেষ করতে হবে একটা দৃশ্যমান বিচার প্রতি আইসিটি কি করছে এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে জানেন আপনি কি জানেন জানেন আপনি কি জানেন শেখ হাসিনা বিরুদ্ধে এই পর্যন্ত

আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে তারা এসে বিচার করবে এটা ছাড়া এই যে যে বছরে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না তিলখানা সাপলা তিনটা অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রার এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে আমার তো মনে হয় না যদি এরকম আমার মনে যে আমার মনে যে আমার মনে আপনি শুনলে হয়তো দেখবেন যে সবকিছুই আসে এই কোণটায় নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হইতেসেও কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় নাটক জাবি বিচার প্রক্রিয়া শুরু হয় তড়নতের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয় আমি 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 খালেদ ভাই আমি আপনাকে একটা বলি এই যেই এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থা তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল সবাই নিশ্চয়তা দিবে আমি আপনাকে একটু শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্থা চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুকু অগ্রগতি হয়েছে আইসিটিতে এতটুকু হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এইন্ধটা রয়েই যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটো বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার মনে হয় যে আমরা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটির ট্রায়াল হচ্ছে এবং শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলাগুলো খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ তার সময় বাংলাদেশের বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেওয়া হয়েছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া